তিন ধরনের এ আই স্মার্ট গ্লাস বা চশমা বাজারে আনার ঘোষণা দিয়েছে বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা বুধবার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে মেটা কানেক্ট অনুষ্ঠানে প্রথমবারের মতো রে ব্যান ব্র্যান্ডের চশমা প্রদর্শন করে মেটা রেব্যান্ড ডিসপ্লে প্রথম বড় ব্র্যান্ডের স্মার্ট চশমা যাতে হেডস আপ ডিসপ্লে থাকবে এর আগে গুগল গ্লাস এই প্রযুক্তি চালু করলেও তা সফল হয়নি নতুন চশমাটি ক্লাসিক নকশায় তৈরি বাইরে থেকে সাধারণ চশমার মতো দেখালেও এর ভেতরে রয়েছে ক্যামেরা স্পিকার ও মাইক্রোফোন স্মার্ট গ্লাসের ডান লেন্সের ভেতরে ছোট উজ্জ্বল ও পরিষ্কার রঙিন ডিসপ্লে দেখা যাবে এটি চোখের নিচে ভেসে থাকবে এবং টেক্সট ছবি বা লাইভ ভিডিও কল দেখা যাবে ব্যবহার না করলে ডিসপ্লেটি অদৃশ্য থাকে ক্যামেরা চালু হলে অন্যদের জানানোর জন্য এলইডি আলো জ্বলে ওঠে নতুন চশমাতে আছে ভয়েস কন্ট্রোল ও টাচ প্যানেল সঙ্গে পানি রোধি একটি বিশেষ ব্রেসলেট নিউরাল ব্র্যান্ড নামে এই ব্রেসলেট ঘড়ির মতো দেখতে এটি আঙ্গুলের চিমটি কাটা ঘষা আলতো চাপ ঘোরানো সহ নানা ইশারা চিনতে পারে বছরের শেষে এতে আঙ্গুল দিয়ে লেখা যাবে চশমাটি ব্যবহার করতে ব্লুটুথ দিয়ে অ্যান্ড্রয়েড বা আইফোনে যুক্ত করতে হয় এর মাধ্যমে মেসেজিং ও ভিডিও কল করা যাবে টেক मेटर ह्वाट्स मेसेंजर और इन्स्टाग्रामे চশমার ক্ষেত্রে আমরা কিবোর্ড মাউস টাচ স্ক্রিন বাটন বা ডায়াল ব্যবহার বাদ দিয়ে দিচ্ছি এর পরিবর্তে ব্যবহারকারী কেবল মস্তিষ্ক থেকে আসা ছোট ছোট পেশির নড়াচড়ার সংকেত পাঠাতে পারবেন নিউরাল ব্র্যান্ড সেই সূক্ষ্ম গতিবিধি শনাক্ত করে নেবে ফলে প্রায় অদৃশ্য নড়াচড়ার মাধ্যমে নীরবে চশমা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে একবার চার্জে চশমাটি টানা ছয় ঘন্টা থেকে ত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যাবে মেটা রে ব্যান্ড ডিসপ্লে চশমা যুক্তরাষ্ট্রের বাজারে বাজারে আসবে ত্রিশ সেপ্টেম্বর দাম নব্বই হাজারের বেশি দু সালের শুরুর দিকে এটি যুক্তরাজ্য ফ্রান্স ইতালি ও কানাডাতেও পাওয়া যাবে এদিন খেলাধুলার জন্য বিশেষ ওকলে মেটা ভ্যানগার্ড স্মার্ট চশমা উন্মোচন করেছে মেটা এগুলো দেখতে ব্র্যান্ডের রাডার বা এম ফ্রেম স্পোর্টস চশমার মতো হলেও মাঝখানে রয়েছে ক্যামেরা আছে মাইক্রোফোন ও স্পিকারও এতে গান শোনা ফোনে কথা বলা এআই ব্যবহার এবং ব্যায়ামের সময় ছবি বা ভিডিও তোলা সম্ভব চশমাটির ওজন ছেষট্টি গ্রাম একবার চার্জে নয় ঘন্টা পর্যন্ত চলে এই চশমার দাম রাখা হয়েছে চারশো ডলার এটি বাজারে আসছে একুশ অক্টোবর এছাড়াও বাজারে আসছে রে ব্যান মেটা এআই গ্লাসের দ্বিতীয় প্রজন্ম এতে ব্যাটারির স্থায়িত্ব দ্বিগুণ এবং ভিডিও ক্যামেরার রেজোলিউশন আরো উন্নত দাম তিনশো উনআশি ডলার নাইসা জাননার সময়